আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যারা যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন, আজকের ভিডিওতে যারা সরাসরি কারখানা থেকে মাল ইনভেস্ট করে কিনেন তারা কিন্তু মূলত আমাদের ভিডিও থেকে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারেন দেখে। হ্যাঁ, এখন যে ডিজাইনটা দেখছেন আপনি, এটা হচ্ছে আপনার আশি পিস, মানে একখানের ভিতরে আমাদের আশি পিস থাকে। আপনি চাইলে আশি পিসও নিতে পারেন, অথবা যদি বলেন যে ভাই আমি তো মাত্র আমার অল্প পুঁজি, পাঁচ থেকে দশ হাজার টাকা পুঁজি আছে, চাইলে তো আপনি এক ডিজাইনের চারটে চার কালার নিতে পারেন। এখানে আপনি পিকচার দেওয়া আছে, এইটা লং হবে আপনি মিনিমাম সাতচল্লিশ থেকে আটচল্লিশ বহর আছে, আর অন্যটা হবে পাঁচ হাত, সেলাটা হবে আড়াই গজ পাক্কা। হ্যাঁ, এই ডিজাইনটা যদি আপনার পছন্দ হয় আপনি তো আপনি এই ডিজাইনটা স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বার কিন্তু পাঠিয়ে দিতে পারেন। দেখেন ভাই, এখানে কিন্তু আপনার বল ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইনের ভিতরে করা রয়েছে, ঠিক আছে। এই যে এই ডিজাইনটাও কিন্তু আপনার এখানে পিকচার দেওয়া আছে, চাইলে কিন্তু এখান থেকে আপনি এই ডিজাইনটা আপনি স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে পাঠিয়ে দিতে পারেন। পাঁচ থেকে দশ মিনিটের ভিতরে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। এরপর ভাই এখানে কিন্তু চুন্ডি প্রিন্ট রয়েছে, ঠিক আছে। চাইলে কিন্তু এই চুন্ডি প্রিন্টও আপনি চাইলে আশি পিস নিতে পারেন। আবার যদি বলেন যে ভাই এটা আমার বিশ পিস লাগবে, চাইলে বিশ পিস দিতে পারবো। ডিজাইনটা দেখেন ভাই কত সুন্দর একটা ডিজাইন, চাইলে এই ডিজাইনটা আপনি স্ক্রিনশটে আমাদের কন্ট্যাক্ট নাম্বার ভাই পাঠিয়ে দিতে পারেন। এই ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইনের ভিতরে করা হয়েছে। এই যে দেখেন এখানে আপনার চুন্ডি ডিজাইনটা দেখেন একদম নতুন ডিজাইনের ভিতরে, অনেকে চুন্ডি প্রিন্ট চাচ্ছেন, এই জন্য আমরা সরাসরি কারখানা থেকে আমরা চুন্ডি প্রিন্ট তৈরি করছি। এখানে আপনি পিকচারটা দেওয়া আছে, দেখেন ডিজাইনটা দেখেন কত সুন্দর একটা ডিজাইনের ভিতরে করা হয়েছে। কাপড়টা হবে একদম পিওর সুতির ভিতরে, রঙ হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা চাই যদি যদি না বিক্রি করতে পারেন এক্সচেঞ্জ করে কিন্তু নিতে পারবেন। এই যে ভাই দেখেন এই ডিজাইনটা খুবই ভাইরাল ডিজাইন, ঠিক আছে। এখানে আপনি পিকচার দেওয়া আছে, আপনি চাইলে কিন্তু এখান থেকে আপনার পিকচারটা স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বার পাঠিয়ে দিতে পারেন, চার কালার চারটে নিতে পারেন, অথবা মূলত আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে কিন্তু এই ডিজাইনটা আপনি নিতে পারেন। ভাইয়া এখানে আপনি অনেক অনেক ডিজাইন আছে, নতুন ডিজাইনের ভিতরে পিকচার তোলা নাই গিয়ে, মূলত যে এইটার পিকচার আছে আমার কাছে, ঠিক আছে। এই ডিজাইনটা হবে যে দেখেন এখানে আপনি স্ক্রিনশট দেওয়া আছে, আপনি চাইলে এখান থেকে আপনার পিকচার কপি করে আপনি নিতে পারেন ভাই। হ্যাঁ, আমরা দিচ্ছি সারা বাংলাদেশের পাইকারি হোলসেল, আমাদের নিজস্ব কারখানা থেকে মাল তৈরি করে যে এরকম আপনার কিন্তু কাটিং হয়। এই যে দেখেন এখানে কিন্তু কাটিং হচ্ছে, এটা কিন্তু নতুন প্রিন্টের ভিতরে, এটা পিকচার আমাদের বেঁচে ছাড়া আছে। চাইলে দেখেন আমাদের দোকানে অনেক কোয়ালিটি রয়েছে। হ্যাঁ, মিনিমাম এটার ভিতরে আপনার পনেরো হাজার প্লাস রয়েছে। যদি আমাদের ভিডিও যদি ভালো লাগে, ঠিক আছে, অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।